ভর্তা খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু চিকেন ভর্তা শুনতে জানি কেমন লাগে, তাই না? কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি রসুনের পেস্ট, তারপরে দিলাম আদার পেস্ট। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবারে দিলাম পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এখন এই চিকেনগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে মেখে নিব। তারপরে আমি চিকেনটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। মাখামাখির পর্ব শেষ, এবারে রেস্টে রেখে ফিরে আসলাম। চিকেনগুলো কিন্তু খুব সুন্দর মেরিনেট হয়েছে। এবারে এগুলোকে ভেজে নেব। প্যানে তেল গরম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। আমি এই পেঁয়াজটাকে বেরেস্তা করে রাখবো। এই চিকেন ভর্তার জন্য পেঁয়াজ বেরেস্তা কিন্তু অবশ্যই দিতে হবে, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপরে আমি কিছু মরিচ ভেজে নিচ্ছি, শুকনা মরিচ। এবারে ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। একটু সময় নিয়ে সুন্দরভাবে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আর যারা এখনও এই চিকেন ভর্তাটা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমার বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরও আমি এই চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে পেঁয়াজটা সফট হয়ে আসে। যে কোনো ধরনের ভর্তাই কিন্তু আমার কাছে বেশ পছন্দের এবং আমার খেতে বেশি ভালো লাগে। ভর্তা হলে মনে হয় যেন একটু তৃপ্তি করে খেতে পারবো এমন। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, চিকেনটা যাতে খুব সুন্দরভাবে সফট হয়ে আসে। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর চিকেনটাকে এখন খুব সুন্দরভাবে ভুনিয়ে নিব। আর চিকেনও কিন্তু সফট হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নিচ্ছি। এবারে ভর্তা করার পালা। আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এটাকে ভেঙে নিচ্ছি, এটা অনেক ঝাল। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবারে সুন্দরভাবে মেখে নিতে হবে। শুকনো মরিচের এই ভর্তাটা হলেই তো অনেক খাওয়া যায়, এরপরে যদি হয় চিকেন তাহলে তো আর কোনো কথাই নেই। আহা, কি লোভনীয় লাগছে দেখুন। এবারে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিকেনটাকে সম্পূর্ণ হাতে মেখেই ভর্তাটা করব। চিকেন অনেক সফট হয়ে গেছে, কোনো রকমের কষ্ট ছাড়াই হাত দিয়ে মেখে নিলেই এটা ভেঙে যাবে। দেখুন আমি সুন্দরভাবে চটকে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার আইডিটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, আরও দিচ্ছি সরিষার তেল।
এবারে এটাকে সুন্দরভাবে মেখে নেব। যারা আমার এই রেসিপিটা ফলো করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে ছবি পোস্ট করবেন এবং জানাবেন কেমন লেগেছে এই ভর্তাটা। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু সেই লেগেছে। এক দুই প্লেট ভাতের জন্য এই একটা ভর্তাই কিন্তু যথেষ্ট। দেখুন কত সুন্দর হয়েছে। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।